আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের চল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit four, events and festivals, lesson one, Mother's Day, page forty, activity D, activity E. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Page ফোরটি, প্রথমে রয়েছে activity D, listen to the text again and answer this questions. যে টেক্সটটা ছিল সে টেক্সটটা তোমাদের আবার শুনতে বলা হয়েছে এবং সে টেক্সটের আলোকে প্রশ্নগুলোর অ্যান্সার দিতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা টেক্সটটা আগের পর্বে আলোচনা করেছিলাম, যারা দেখোনি আগের পর্বটা দেখে নিতে পারো। আজকে আমরা এই টেক্সটের আলোকে চারটা প্রশ্নের অ্যান্সার দেখব। আর অ্যাক্টিভিটি ইতে রয়েছে write paragraph by answering each of the following questions. Paragraph লিখতে হবে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা সমাধান দেখি। প্রথমে activity D, listen to the text again and answer the answer this questions. মূল পাঠটি পুনরায় শোনো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো যারা আবারও বলছি মূল পাঠটা শোনোনি তারা হচ্ছে গত পর্বের ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু সেখানে থেকে তোমরা মেন যে গল্পটা ছিল বা যে টেক্সটটা ছিল সেটা শুনে নিতে পারবে, তার মধ্যে এই প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারবে না। Question number one, what country first observed Mother's Day as a national holiday? কোন দেশ মা দিবসকে প্রথম জাতীয় ছুটির দিন হিসেবে পালন করেছিল? Answer, America first observed Mother's Day as a national holiday. America সর্বপ্রথম মা দিবসকে জাতীয় ছুটির দিন হিসেবে পালন করেছিল। Question number two, when is Mother's Day now celebrated by most of the countries in the world? এখন পৃথিবীতে অধিকাংশ দেশে কবে মা দিবস উদযাপিত হয়? অ্যান্সার হবে কি, Mother's Day is now celebrated on the second Sunday of May by most of the countries in the world. এখন পৃথিবীর অধিকাংশ দেশেই মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালিত হয়। Question number three, how is Mother's Day usually observed? মা দিবস সাধারণত কীভাবে উদযাপিত হয়? Answer, Mother's Day is usually observed by honouring mothers with different gifts such as flowers, cards, candy etcetera and also by dining out. সাধারণত মাকে বিভিন্ন ধরনের উপহার যেমন ফুল, কার্ড, ক্যান্ডি প্রভৃতি দিয়ে ও বাড়ির বাইরে খাবারের আয়োজন করে মায়ের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে মা দিবস পালন করা হয়ে থাকে। Question number four, why should we observe Mother's Day? আমাদের মা দিবস উদযাপন করা উচিত কেন? Remembering the unique contribution of our mothers to our life, we should observe Mother's Day to express our respect and great love for our dear mothers. আমাদের জীবনে মায়েদের অতুলনীয় অবদানকে স্মরণ করে আমাদের প্রিয় মায়েদের প্রতি শ্রদ্ধা ও গভীর ভালোবাসা প্রদর্শন করার জন্য আমাদের উচিত মা দিবস উদযাপন করা। তো এগুলো গেল Activity D এর অ্যান্সার। এবার দেখবো অ্যাক্টিভিটি ই।
Write a paragraph by answering each of the following questions. নিচের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে একটি অনুচ্ছেদ লিখো। Question number one, do you help your mother with her house work? How? তুমি কি তোমার মাকে তার সাংসারিক কাজে সাহায্য করো? কীভাবে করো? আর একটা কোশ্চেন হচ্ছে, do you celebrate Mother's Day? If yes, when and how? তুমি কি মা দিবস উদযাপন করো? যদি করো তবে কবে, কীভাবে করো? তা আসো আমরা হচ্ছে এখন অ্যান্সার দেখব। My mother, আমার মা, এই নিয়ে একটা প্যারাগ্রাফ লিখবো, প্যারাগ্রাফে প্রশ্নগুলো অ্যান্সার থাকবে, ঠিক আছে? I love my mother more than anybody in the world. আমি আমার মাকে বিশ্বের যে কারো চেয়ে ভালোবাসি। তোমরা সম্পূর্ণ প্যারাগ্রাফটা হচ্ছে একটা অনুচ্ছেদে লিখবে। এখানে আমি যেহেতু বাংলা অর্থসহ লিখেছি, আমি প্রতিটা লাইন বাই লাইন এখানে বাংলা অর্থগুলো তোমাদের সাথে সাথে দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। তোমরা একটা অনুচ্ছেদে সম্পূর্ণ প্যারাগ্রাফটা লিখবে। Her smile is the most beautiful thing to me in my life. আমার কাছে তার হাসি আমার জীবনের সবচেয়ে সুন্দর ব্যাপার। My mother also loves me very much. আমার মাও আমাকে খুব ভালোবাসেন। She always takes care of me. তিনি সর্বদাই আমার যত্ন নেন। She cooks food for me, teaches me and does so many things for me. তিনি আমার জন্য খাবার রান্না করেন, আমাকে পড়ান ও আমার জন্য অনেক কিছুই করেন। I love to keep close contact with my mother. আমি আমার মায়ের কাছাকাছি থাকতে ভালোবাসি। Sometimes whenever I am at home, I help my mother with her household works. মাঝে মাঝে আমি যখনই বাড়িতে থাকি আমি আমার মাকে তার সাংসারিক কাজে সাহায্য করি। For examples, I help my mother with her cooking. যেমন আমি আমার মাকে তার রান্নার কাজে সাহায্য করি। I wash and clean things as she asks me to do. তিনি আমাকে যেভাবে বলেন আমি সেভাবে জিনিসপত্র ধুয়ে থাকি ও পরিষ্কার করি। Sometimes I go to the shop to buy things according to her suggestion. মাঝে মাঝে তিনি আমাকে যা কিনতে বলেন তা কিনতে আমি দোকানেও যাই। Every year I celebrate Mother's Day on the second Sunday of May. প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার আমি মা দিবস উদযাপন করি। To celebrate the day I collect flowers from my garden and make a bouquet and offer it to her as a gift. এই দিনটিকে উদযাপন করতে আমি আমার বাগান থেকে ফুল সংগ্রহ করি এবং ফুলের তোড়া তৈরি করি এবং উপহার হিসাবে মাকে দিই, ঠিক আছে? মাকে হবে এটা। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা লেসন টু মে ডে নিয়ে আলোচনা করব এবং অ্যাক্টিভিটিগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit four lesson one page forty activity D এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।